মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন ইমাজিন সিটিভি লাইভ এবং
5 টাকায় পেট পুড়ে ডাল, ভাত, সবজি, পাঁপড়। একটু অবাক হচ্ছেন না? কোনো সরকারি প্রকল্প নয়, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা তথাকথিত স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনও নয়। স্রেফ কজন উদ্যোগী যুবক বহরমপুর শহরে প্রতি মঙ্গলবার ভ্রাম্যমাণ টোটো ভ্যানে করে গরম গরম এই খাবার পরিবেশন করছেন। আর এক সপ্তাহের মধ্যেই এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে, দাবি উঠছে প্রতিদিন এই খাবারের ব্যবস্থা করা হোক। আর যাদের দুপুরের খাবারটাই জোটে না, তাদের কাছে হাত বাড়ালেই বন্ধু এই 5 টাকার থালি হয়ে উঠেছে চরম প্রাপ্তি। বহরমপুর টেক্সটাইল মোড়ে মঙ্গলবার দুপুরে সার দিয়ে মানুষজন খাবার সংগ্রহ করে পরম তৃপ্তিতে চেটেপুটে খাচ্ছেন।
আমি ভালোই লাগলো, আমি 3 দিন পর ভাত খেলাম, বাড়িতেই খেতে দেয় না, আমি রোজগার করতে পারি না ঠিক মতন। বাড়িতে 2 মেয়ে আছে, মেয়ে পড়াশোনা করছে, তারই খরচা চালাতে পারছি না। খাওয়ার কথা বলে মানে আমি খরচা না দিলে কি করে খাবো?
খুবই সুন্দর প্রোগ্রাম বেলডাঙ্গায় ছিল একটা 10 টাকায় মনে হয়, সেটাকে আগে থেকে নাম লেখাতে হয় না, এখানে নাম লেখানোর কোনো ব্যাপার নেই। 5 টাকায় যখন তখন এলেই ঠিক কটা থেকে পাওয়া যায় তো জানি না, আজকে প্রথম শুরু হলো, খুব আনন্দদায়ক জিনিস। এবং যদি এইভাবে চলতে থাকে আমরাও বাইরে থেকে কাজে আসি, উপকৃত হব।
সারাদিনের কাজকর্মের পর দুপুরে একটু পেট ভরে খাবার খেতে পারছেন, তাতেই তৃপ্তি পাচ্ছেন পথ চলতি মানুষ থেকে কর্মচারী সকলেই। 5 টাকায় খাবার মিলছে এই খবর কানে আসতেই ছুটে আসছেন অনেকেই।
তারা খাবারের কষ্ট পায়, অনেকে রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়, যারা খাবার দাবার পায় না তাদের জন্য খুবই ভালো হয়েছে। ঘুরতে ফিরতে কখন পেয়ে গেল, আমি তখন চলে এসেছি, খাবো খাবো কোথায় পাবো খাবার, শুনলাম এখানে 5 টাকা খাওয়াতে চলে এলাম। দুদিন ধরে শুনছি 5 টাকা খাওয়া যায়, আমি তো হোটেলে খেয়ে বেড়াই, ওখানে বেশি দাম দিতে হয়, ভালো পাওয়া যায় না। আর সস্তায় ভালো খাবার পাওয়া গেলে খুবই ভালো, সবার জন্য, জনতার সবার জন্য হোক, পুরো পশ্চিমবঙ্গের লোকের উপকার হোক। যারা খেতে পায় না, রাস্তায় ঘুরে বেড়ায়, কাজ নেই, ওদের খুবই ভালো হবে এটা।
5 টাকা খাওয়ার ভালো লাগলো। হোটেলে তো 30 টাকা 40 টাকা নিয়ে নেয়। আমি কোর্ট বাজারে টিকিট বিক্রি করি।
পেট ভরে খাবার খেতে এসেছে এই ছোট্ট শিশুটিও, সেও জানালো তার মনের কথা।
মঞ্জুশ্রী দোকানে কাজ করি, ভালো আছে। 5 টাকা, আগে আগে 25 টাকা 40 টাকা এমনি খাবার দিচ্ছিল, এখন 5 টাকা করে দিচ্ছে।
বহরমপুরে এতদিন কোথাও এই ব্যবস্থা ছিল না। তবে এর আগে বেলডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে 10 টাকায় ভাত খাওয়ার একটা পদক্ষেপ গ্রহণ করা হয়। তবে শহর বহরমপুরে গরিব মানুষদের মুখে ভাত তুলে দেওয়ার পরিকল্পনা ছিল এই উদ্যোগী যুবকদের মনে। সেই ইচ্ছে নিয়েই নেমে পড়েছেন লড়াইয়ের ময়দানে। সহযোগীদের মিলিত প্রয়াসে এই পদক্ষেপ গ্রহণ করেন এই কয়েকজন যুবক। গরিব দুস্থ মানুষদের পেট ভরে খাইয়ে পাশে থাকতে চান। সাধারণ মানুষ এই কর্মকাণ্ডে সহযোগিতা করুক, সেই আহ্বানও রয়েছে।
সবজি ভাত বেসিক্যালি কনসেপ্ট আছে স্পন্সরশিপ বেস, যে কোনো জন অ্যাড হতে পারেন, আপনি পাবলিকরা যে কোনো জন। এই মার্কেটে এখন সাপোজ যার আপনার ছেলের জন্মদিন আছে, কই যে কোনো জন দিতে পারে। এই কনসেপ্টটা এই জন্য নিয়ে এসেছি আমি। একটা কনসেপ্ট আছে সেলিব্রিটি অফ বার্থডে। আপনার ছেলের বার্থডে আছে, আপনি হোটেলে গিয়ে 2000 টাকা ওড়াতে পারেন। তো এক বা দুজনে উড়ে গেলে 2000 টাকা। আমি 2000 টাকা না উড়ে আপনি 2500 টাকা দিয়ে 100 জনের খাবারটা রেডি করতে পারেন। 100 টাকা আমাদেরতে দিয়ে আমরা পুরো 100 টাকার জন্য খাবারের ইন্তজাম করবো। এটা পুরো কনসেপ্টটা। এই 5 টাকা হচ্ছে টোকেন মানি। এই বাঙালি বেসিক্যালি ইগো প্রবলেম অনেক জনের মধ্যে আছে, ফ্রি খাবার দিব তো নিতে চায় না, ফ্রি নিব না, এই জন্য ইগো হার্ট না হয়, এই জন্যই 5 টাকা টোকেন মানি রেখেছি, যে কোনো জন আসতে পারে। আর এই কনসেপ্টটা অলরেডি মানে 2 বছর সে আমি মানে মাথায় ছিল, অনেক চেষ্টা করছিলাম, সাপোর্ট পাচ্ছিলাম না, তো সাপোর্ট পেয়েছি, এই জন্য আমি মার্কেটে নিয়ে এসলাম এই কনসেপ্টটা। আর অনেক জনে এখন স্পন্সরশিপ জন্য আমাদের রেডি হয়েছে। তো আমি এটা মঙ্গলবার মঙ্গলবার ডেলি বেসিক্যালি হচ্ছে, তারপরে পার ডে বেসিক হবে।
5 টাকায় সম্ভব হচ্ছে যে আমাদের আমরা স্পন্সর নিচ্ছি, আমরা আমাদের এটার একটা যে খরচ আছে, খরচের মধ্যে আমরা 5 টাকা বাদ দিয়ে যে টাকাটা আমাদের ভর্তুকি লাগছে সেটা আমরা আমাদেরকে স্পন্সর যারা করছেন তারা দিচ্ছেন, সে টাকাটা আমরা সেখানে দিচ্ছি। এবং আমি আমার ক্যাটার থেকে আমিও কিছু ঘাটতি দিচ্ছি এবং সম্পূর্ণ সাপোর্ট। আমার এতে কোনো লাভও নেই, আমি এতে কোনো লসও নেই। এই অবস্থাতে আমি এইটাকে আমি আর আমার নিজের পরিশ্রমটা সম্পূর্ণ দিচ্ছি এবং আমার কর্মচারী, আমার নিজের টুকটুক, আমি সব এগুলো পুরো সাপোর্ট।
পুরো সাপোর্ট আছে, বন্ধুরা আছে আমাদের,
আমাদের খুবই ভালো লাগছে এবং প্রচুর ফোন আসছে আমাদের রাত্রি 12টা 1টায় বোম্বে, মাদ্রাজ, দিল্লি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের কাছে এগিয়ে আসবে এবং তারা অলরেডি আসছেও এবং অনেকেই আমাদেরকে মানে আমরা যা ধন্যবাদ পেয়েছি, আমরা এই জীবনে যা করলাম, আমরা সত্যিকারই আমাদের আশাতীত, আমরা এতটা কোনোদিনই পাবো বলে আমরা আশা করি।
all over India, all over India. 7 বছর।
গরিব দুস্থ ক্লান্ত অভুক্ত মানুষদের পাশে হাত বাড়িয়ে দিয়ে এ এক নজির স্থাপন শহর বহরমপুরে। হাত বাড়ালেই যে সত্যিই বন্ধু হওয়া যায় তা বলার অপেক্ষা রাখে না। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।